হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা হক্কল ভালা আছইন। আল্লাহর রহমতে আমি অনেক ভালা আছি। আজকের দিনটা আমার কাছে একটু অন্যরকম, কারণ আমি এখন রওনা দিয়ার ঢাকার উদ্দেশ্যে। এয়ারপোর্টো যাইরাম আমার একজন খাস মানুষরে রিসিভ করার লাগি। তাইন আর কেউ নায়, আমার দুলাভাই নাহিদ ভাই। আমি দুপুর 1টার সময় কুলাউড়া রেল স্টেশন থাকি ট্রেনো উঠছি। লম্বা জার্নির লাগি আমি সব সময় ট্রেন পছন্দ করি, কারণ আমার কাছে এটা সবচেয়ে সেফ আর আরামদায়ক একটা মাধ্যম। ট্রেনো উঠার পরেও আমার ফেভারিট একটা জিনিস পাইলিছি, আমড়া এবং বড়ই আচার, যেটা আমার টেস্ট করতে অইব। That's why আমি টেস্ট করিলাম, টেস্ট করিয়া কিছু রিল্যাক্স অইয়া বইলাম। আমার ট্রেনর টাইম আছিল সন্ধ্যা 6টার সময় এয়ারপোর্টো পৌঁছাইব, কিন্তু বাংলাদেশ আপনারা জানইন তো, ট্রেন আইয়া পৌঁছাইল রাইত 8:30টায়। যাই হোক, স্টেশনো নামার বাদে আর দেরি না করিয়া সোজা রওনা দিলাম এয়ারপোর্টর দিকে। এয়ারপোর্টো গিয়া আমি প্রায় 2 ঘন্টা অপেক্ষা করছি, তাও আমার কষ্টটা শেষ অইল না, কারণ ফ্লাইটও আছিল 1.5 ঘন্টা লেট। আবার কইয়ার, বাংলাদেশ তো আর আপনারা জানইন সব কিছুর ইলাও সিস্টেম। অবশেষে এত অপেক্ষা করার বাদে তান দেখা পাইলাম। আমি ডাক দিয়া ইশারা দিলাম। প্রায় 5 মাস পরে দেখা অইলো, কুলাকুলি করলাম আর একখান আবেগর সময় গেল। তান লগে কথা কইয়া জানলাম কেনে প্লেন লেট করছে। তাইন কইলা যে প্লেন ইস্তানবুল থাকি ছাড়ার সময়ও লেট করিয়া ছাড়ছে, প্রায় 1 ঘন্টা দেরি করিয়া ছাড়ছে। আমরা অউ মাতো রইছি, মাতো থাকতে থাকতে দেখি আমরারে রিসিভ করার লাগি নাহিদ ভাইর ফ্রেন্ড পলাশ ভাই, শিশির ভাই আর আরিয়ান ভাই দুইটা গাড়ি লইয়া উপস্থিত। আমরা আর ইখানো দেরি না করিয়া আমরা হক্কল মিলিয়া সোজা গেলাম গি একটা রেস্টুরেন্টো, ওখানো গিয়া মন ভরিয়া খাইলাম। খাওয়া দাওয়া শেষ করি বাসার লাগি রওনা দিলাম। তখন বাজে রাইত 3টা। এখন হক্কল ঘুমাইবার প্রস্তুতি নিয়ার। আসলে আইজকুর দিনটা আমার কাছে খুব ক্লান্তির আছিল, কিন্তু মনর মাঝে একটা শান্তি আছিল যে আমি আমার খাস মানুষটারে রিসিভ করতে পারছি।
ভিউয়ার্স, এটাও আছিল আমার আজকের দিনের ব্লগ। ঢাকাত আমার দুলাভাইরে রিসিভ করার খাস মুহূর্তগুলা আপনারার লগে শেয়ার করলাম। যদি ভিডিওটা আপনার কাছে ভালা লাগিয়া থাকে, তে একটা লাইক দিবা আর কমেন্ট করিয়া আপনার মতামত জানাইবা। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার পেজটা ফলো করিয়া লগে থাকবা। সামনে আরও ভালা ভালা ট্রাভেল আর পার্সোনাল ব্লগ অইব ইনশাল্লাহ। হক্কল ভালা থাকবা, সুস্থ থাকবা, দেখা অইব নেক্সট ভিডিওত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।